আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজগর আলী ভাইয়ের আরেকটা কৃষিতে চলে আসলাম। উনি এখানে যে কলা বাগান করেছে, আপনারা দেখতেছেন এখানে কলা যথেষ্ট পরিমাণ এখানে কলা এসেছে। এগুলা সম্পূর্ণ বাংলা কলা, এই যে দেখতেছেন এগুলা সম্পূর্ণ বাংলা কলা, কারণ কলা চাষে যথেষ্ট পরিমাণ লাভ আছে। দেখতেছেন এটা হলো সম্পূর্ণ কলা বাগান। এই কলা বাগান আমার আজগর আলী ভাই করেছে। দেখতেছেন এখানে বিনা খরচে এই যথেষ্ট পরিমাণ কলা আসে, কারণ এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই। এই কলাগুলা খেতে যতটুকু আপনি তৃপ্তি পাবেন, ততটুকু স্বাদ পাবেন। কিন্তু এই আপনার এই চাষ করা যারা রাসায়নিক কীটনাশক ব্যবহার করে, সার ব্যবহার করে, সেই কলাগুলা কিন্তু এত সুস্বাদু হবে না। তাই আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, আমার আজগর আলী ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার নিব, উনি কিভাবে এই চাষাবাদ করছে। প্রিয় দর্শক, আমি এখন আজগর আলী ভাইয়ের সাথে কিছু সাক্ষাৎ নিব, ওনার থেকে জানবো উনি কিভাবে এই কলা বাগান করছে। এই যে দেখতেছেন এখানে শুধু কলা আর কলা, কলা আর কলা, সম্পূর্ণ কলা। উনি অনেক কলা হয়তো বিক্রিও করেছে, ওনার থেকে যে জানলে করতে পারো, কারণ আজগর আলী ভাই উনি এখানে আছে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি, আল্লাহ দিলে ভালো আছি। আমি তো আজকে আপনার এখানে কলা বাগানে আসলাম। তো এর আগেও আপনার একটা সাক্ষাৎকার দিয়েছিলাম সিম দিয়ে। এখন আপনার এই কলা বাগানে আসলাম। এই কলা বাগান আপনি কিভাবে করছেন এবং কি আপনি কলা বাগান করে কি লাভবান হয়েছেন?
ইনশাল্লাহ আমি অনেক অনেক লাভবান হয়েছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমি পয়লা ফার্স্টে পঞ্চাশ হাজার টাকা আমি এগুলো পুঁজি দিছি। পুঁজি দেওয়ার পরে দিয়ে রে আস্তে আস্তে এখন খাইতেছি আল্লাহর রহমত, আমার ছেলের কামাইয়ের মতো আল্লাহ খাওয়াইতেছে,
হ্যাঁ জি, যথেষ্ট মাশাআল্লাহ। আমার আজগর আলী ভাই পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে চাষাবাদ করছে। উনি এখান থেকে যথেষ্ট পরিমাণ কলা বিক্রি করছে এবং কি এখনো পুরাটা বাগান ধরে ওনার এখানে কলা আছে ঘরের পিছনে আশেপাশে।
করতেছি ইনশাল্লাহ।
আমি পুরাটা হয়তো হেঁটে আপনাদেরকে দেখাতে পারতেছি না, তবুও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে সম্পূর্ণ কলা বাগান আর কলা বাগান। তো ভাই, কেউ যদি এরকম আপনার মতো উৎসাহ হয়, তারা যদি চাষাবাদ করে, তারা অবশ্যই কি লাভবান হইতে পারবো?
ইনশাল্লাহ আমার মতো পরিশ্রম করলে ইনশাল্লাহ লাভবান হবে ইনশাল্লাহ।
এখানে খরচ কিরকম হয়?
তেমন কেমন একটা খরচ নাই, হয়তো বছরে একবার ওই কলা গাছের গোড়াতে একটু মাটি টাটি দিতে হয় এইগুলাই।
আচ্ছা, এখানে তো কলা গাছে দেখা যাচ্ছে আপনার একটা কলা গাছের সাথে অন্য অন্য আরো অনেক কলা গাছ আছে, কিন্তু এতগুলা কলা গাছ তো রাখার প্রয়োজন নাই।
না না, ওগুলা আমরা যেগুলা একদম বেশি নিরহ দেখা যায়, মানে একদম ছোট দেখা যায়, ওগুলা কেটে ফেলাই।
জি
যেগুলা মনে করেন একটা দুইটা রাখি প্রতি মুড়াতে, জানি হৃষ্টপুষ্ট হয়ে ওঠে এগুলা।
আচ্ছা আচ্ছা। আর এখানে কোনো সার ফার দেওয়া হয়?
জি না, এগুলো কোনো সার ফাঁস নেই।
বিনা সারে চাষাবাদ করতেছেন।
জি
প্রিয় দর্শক দেখেন আমার আজগর আলী ভাই এখানে বিনা সারে কিন্তু উনি চাষাবাদ করছে। আপনাদেরকে আমি এই বাগানটা দেখাচ্ছি। আপনারা অবশ্যই আজগর আলী ভাইয়ের মতো এইভাবে যদি চাষাবাদ করেন, অবশ্যই আপনারা স্বাবলম্বী হইতে পারবেন। তাই আমি আজগর আলী ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার দর্শকেরা যদি এইভাবে চাষাবাদ করে, তারা অবশ্যই লাভবান হবে নাকি?
ইনশাল্লাহ
হ্যাঁ, তাহলে দর্শকদের জন্য বলেন তারা চাষাবাদ করুক।
আপনারা এরকম আমার মতো পরিশ্রম করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এমনকি আল্লাহ দিলে এই উসুলাতে হয়তো আল্লাহ আপনাদের রিজিকের ফসলাও করতে পারে।
সব কিছুর মালিক হইল আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি আজকে আজগর আলী ভাইয়ের এখানে কলা বাগানে এসেছি। ওনার কলাগুলো আপনারা দেখতেছেন, সম্পূর্ণ কলা, যথেষ্ট পরিমাণ কলা এখানে এসেছে। কিংবা আপনারাও কলা চাষাবাদ করবেন। কলা চাষাবাদ করলে আপনারা স্বাবলম্বী হইতে পারবেন, কারণ আপনি যেখানে পা পিছলে পড়বেন সেখান থেকে আপনাকে উঠতে হবে। আমি সকল সদস্যদের জন্য বলতেছি, যুবক ছেলেদের জন্য বলতেছি, আপনারা আমার এই আজগর আলী ভাই অনেক বয়স্ক মানুষ, উনি যদি চাষাবাদ করে স্বাবলম্বী হইতে পারে তাহলে আপনারা আপনি আমি হইতে পারবো না কেন? তাই আসুন আমরা সবাই মিলে একটা নতুন স্মার্ট কৃষিতে পরিণত হই, একটা স্মার্ট কৃষি এই নতুন বাংলাকে আমরা উপহার দিই। সবাই আসুন, খালি পরিত্যক্ত জায়গাগুলো যেন আর না থাকে, সেখানে চাষাবাদ করে আমরা সবাই এই উন্নতির পথে যেতে হবে। আপনি যেখানে পা পিছলে পড়বেন সেখান থেকে আপনাকে দাঁড়াইতে হবে। আপনার বাপেও আপনাকে স্বাবলম্বী করতে পারবে না, আপনার বন্ধু বান্ধবও করতে পারবে না। আজগর আলী ভাইয়ের মতো আপনারাও এইভাবে কলা চাষাবাদ করুন, কিংবা বিভিন্ন রকমের চাষাবাদ করুন, অবশ্যই সেখান থেকে আপনার এই সফলতা লাভ করতে পারবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।